এইগুলা এখন কাইটা রেডি করব। কি পাকাম আমরা? দেখেন আমাদের মাংস রেডি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। জ্বলে গেছে আগুন, আগুন মজা আছে। এটা কি করতেছেন ভাই?
দিতেছি।
আইয়ো
আমরা মরুভূমিতে।
ওয়া বারাকাতুহু। শুরুতেই দরুদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আর আপনাদেরকে স্বাগতম জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যাইতেছি সৌদি আরবের মরুভূমিতে। মরুভূমিতে আমরা কিছু অ্যাক্টিভিটিস করবো। এখানে আমাদের একটা দাওয়াত পড়ছে। আসলে দাওয়াত পড়ে নাই, আমরা জোর করে দাওয়াত নিছি আর আমরা ওখানে যাইতেছি। আজকে আমি, মেহেদি, রাজ ভাই আর তহিদ মামা। আর ওইখানে যাওয়ার পর আমরা আপনাদেরকে দেখাবো, আমরা কিছু অ্যাক্টিভিটিস করবো, এখানে রান্না করবো, এখানে খাওয়া দাওয়া করবো, সবকিছু আপনাদেরকে দেখাবো। তো আজকে আমার ট্যুর সঙ্গী, আমরা আজকে কোথায় যাইতেছি?
আজকে যাচ্ছি আমরা মরুভূমিতে।
তো আজকে আমরা ট্যুরে কি কি নিছি, এখানে আছে আপনার একটা ওয়ালক্লাথের মতো, এটা বিছায় আমরা ওইখানে বসবো। আর এখানে আছে আপনার এই যে গ্যাসের চুলা, যেটা চুলা আর কি, এটা নিছি। আর গ্যাসটা আস্তে আস্তে এটা ভরতে পাঠাইছি। এই যে মামু এসে পড়ছে, আর মামুর জন্য অপেক্ষা, মামু রাস্তা ভুল করছে। সালাম আলাইকুম মামু, কি অবস্থা মামু, ভালো আছেন? আর এর মধ্যে আমরা চায়ের কাপ আর কি চা খাবো। গ্যাসের বোতলের জন্য অপেক্ষা। আর এই যে কাকা নিয়ে আসছে গ্যাসের বোতল। কাকা ধন্যবাদ। এই যে কাকা নিয়ে এসেছে আমাদের গ্যাসের বোতল, এটা মাশাআল্লাহ, বিসমিল্লাহ। তো আমরা রওনা হয়ে যাই, আমরা একটু দেরি হয়েছে আমাদের গ্যাসের জন্য। গ্যাস আনতে পাঠিয়েছিলাম কাকারে, আর কাকা নিয়ে আসছে এখানে। তো বড় সময় লাগছে, পাইপ দিয়ে পড়ছে, তার জন্য তো রওনা দিই, এখন অনেক দূরে যাইতে হইব। আমরা এখন এসে পড়ছি দাম্মাম রোডে, আর এই রোডটা আপনার সোজা দাম্মামে চলে গেছে। আমরা এখন চেকপোস্টে পড়ছি, আর সামনে একটা চেকপোস্ট। তো এটাতে ওইরকম ঘাবড়ানোর কিছু নাই, এখানে আপনার মাঝে মধ্যে চেক করে, কারণ ওইদিকে সামনের দিকে ইস্তেরা বেশি, আর ওইখানে অনেকেই যায় আপনার মুখাদারাত নিয়ে এরকম কোনো জিনিস থাকলে ওটা চেক করে। তো দেখি কি বলে। আমরা একটা চেকপোস্টে পড়ছিলাম আপনার, এটা হয়েছে আপনার রোমা রোডের চেকপোস্টে। তো রাতের বেলা যারা গাড়ি চালাইবেন আর এরকম চেকপোস্টে পড়বেন, তাদের জন্য একটা আমি উপায় বইলা দেই। এটা অনেক সময় কাজ করে, সবসময় কাজ করে এটা আমি বলি না, মাঝে মধ্যে কাজ করে। কি করবেন, গ্লাস নামাই দিবেন, ইমার্জেন্সি লাইট দিয়ে আপনার গাড়ির ভিতরে লাইটটা অন করে দিবেন। আর যতটুকু পারবেন যে নার্ভাসনেস যাতে আপনার ফেসে না থাকে এরকম থাকবেন। যদি আপনার কোনো প্রবলেম থাকে, আর কোনো প্রবলেম না থাকলে তো এমনি সমস্যা না, ওরা কিচ্ছু করবো না আপনার। যদি এরকম আপনার কোনো আকাম এক্সপায়ার থাকে বা গাড়ির ইস্তেমার এক্সপায়ার আছে বা ফাহাজ এক্সপায়ার আছে, ইন্স্যুরেন্স এক্সপায়ার আছে, এরকম কোনো জিনিস থাকলে নর্মাল থাকার চেষ্টা করবেন, ওরা কিচ্ছু বলে না আর কি, ওইরকমভাবে চেক করে না। একমাত্র সন্দেহ হইলেই ওইসব গাড়িগুলো থামায়। তো এরকম যদি মাঝরাতে বা রাস্তায় যদি এরকম হাই রোডে যদি কখনো চেক করে, যতটুকু সম্ভব নর্মাল থাকার চেষ্টা করবেন। এখন আমরা এসে পড়ছি, আমাদের রাস্তা শেষ, মানে আপনার পিচ ঢালাই রাস্তা শেষ। আমরা এখন একটু মরুভূমির ভিতরে ঢুকে যাব। অল্প একটু জায়গা, কিন্তু আপনার রাস্তাগুলো বেশি ভালো না, একটু ভাঙা রাস্তার মতো, ভাঙা রাস্তাই, পাথরের রাস্তা, ওইখান দিয়ে যাওয়া লাগবো। তো আমরা এখন নাইমা যাবো এদিকে। যারা হাই রোডে গাড়ি চালাবেন রাতের বেলা, তারা অবশ্যই সুন্দরভাবে ইন্ডিকেটারগুলো ইউজ করবেন, কারণ পিছনের গাড়ি যাতে কোনো সমস্যা না হয়। পিছনের গাড়ির সমস্যা হলে আপনার থাপ করে মেরে দিব আর জিন্দিগি শেষ। তো আমি রাস্তাটা ভুলে গেছি, যেহেতু অনেকদিন আগে আসছি। I think এটা হইলে হইতে পারে, হ্যাঁ এটাই I think. আসলে রাস্তা ওইভাবে একটা বোঝা যায় না। আমরা এসে পড়ছি আর আমরা আপনাদেরকে দেখাই যে এই যে আমরা সবাই এসে পড়ছি এখানে। আর এই যে ভাইরা, এইখানে এক ভাই, এইখানে এক ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া। এই যে ভাইয়ের সঙ্গী। হ্যাঁ আইছি, দাঁড়াও। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি এখন ভিতরে যাইতেছি, আর যায় মাংস কাটুম, তারপরে আপনার ওরা সবজি টবজি কাটবো, তারপর মাথায় যাম। চলেন আপনার ভিতরটা একটু দেখাই। আমি এখানে আপনার এই যে এটার মধ্যে এখন মাংস পিস পিস করুম, এখানে বসে নেই। বিসমিল্লাহ। এখানে ভাই মাংস কই না, এইখানে এই যে মাংস, আর এটারে সাইজ করুম এখন। এই যে দেখেন মাংস, এটা সাইজ করা ঠিকঠাক। ভাই কি পাকাম আমরা? বিরিয়ানি?
বিরিয়ানি না, বিরিয়ানি বাকারে সব সকাল বিরিয়ানি বাকারে সব সকাল
চলো। হ্যাঁ একটু একটু মাংস কাটতে রাখুন, জ্বালা মনে আগুনে।
সমস্যা নেই,
হ্যাঁ ইমি চুলা টুলা সব লইছি তো, ছোট চুলা।
না সমস্যা নেই।
এইগুলা এখন কাইটে রেডি করব, তারপর এগুলা আমরা রান্না করবো আজকে ইনশাল্লাহ বিদিনিল্লাহ। খুব চমৎকার মাংস। এই যে দেখেন, যদি একটু কাছে নিয়ে দেখাই আপনাদেরকে। বিসমিল্লাহ। আমি কিন্তু মাংস কাটতে পারি ভাই, ছোট ছোট করে মাংস না, একটু ছোট ছোট করে। এখানে মাংসটা একটু বেশ ছোট করতেছি, ওরা নাকি বড় মাংস বিরিয়ানিতে খাইতে পছন্দ করে না, তার জন্য বলছিল যে ভাই সবকিছু কাইটে রেডি করে রাখবো, কিন্তু আমি বলছি না ভাই, আমি এসে নিজের হাতে করবো এগুলো, কারণ আমার তো ভিডিও বানানো লাগবে তাই না, তার জন্য। আর এগুলো নিজের হাতে করার মজা অন্যরকম কিন্তু, ঠিক আছে, আনন্দটা অন্যরকম। আচ্ছা ভাই এগুলো কি করুম, এই কিছু মাংস তো পোড়া দরকার, তো
রাখো, কিছু পরে
এগুলা রেখে দেবো,
যেটা মন চায় মাংস পুরো রেখে রাখো, সমস্যা কি?
এগুলা ভালো হইব পোড়ার জন্য।
ভালোই রাখো, সমস্যা কি?
এটা আমার কাছে কিন্তু একটু পাতলা পাতলা লাগতেছে মাংসটা।
এটা তো ওটি দাও, এটি রাখো।
এই বড় মাংসটা ঠিক আছে না এটা?
হ্যাঁ
আচ্ছা তাহলে এটা থাকুক। কিছু এই মাংস আমরা রেখে দিতেছি আপনার হাড্ডি থেকে খোলায়া, কারণ এটা আমরা একটু পরেই আপনারা দেখতে পারবেন এটা পুরুম। এখানে এই মাংসটা আমরা পুড়ে খাবো, তার জন্য মামু কাটতেছে। ভাই কাইটা দিয়ে গেছে একটু আগে।
আর এখানে আমরা এখানে যে এইভাবেই করছে, দেখেন কত সুন্দর পাতলাভাবে কাটা হয়েছে, যাতে এটা আপনার জ্বালানোটা সুন্দর হয় আর কি। মেয়েদের আসো, এখানে আপনার একটা জিনিস দেখায়, আসলে মরুভূমিতে তারা পানি কোথায় পায় আর কোথা থেকে পানি ইউজ করে। এইটা হইতেছে পানির খাজান। আর এখানে যে দেখেন একটা পাইপ লাগানো আছে, এই পাইপটা যদি আপনি এইভাবে নিচে করেন পানি আসতে থাকবে ওই খাজান থেকে অটোমেটিক। আর আপনার এইখানে এইটা হইতেছে গোসলখানা আর কি। তো এখানে ওনারা গোসল টোসল করে। আর এইটার ভিতরে দেখেন, এটা আপনার পুরো কাঠ দিয়ে বানাইছে। আর এখানে প্রচুর ঠান্ডা, আমার দরকার একটু ফিরে, আমি একটু ফিরে নিয়ে নিই। আর ফিরে নেওয়ার পর এখানে হাত ধুয়ে তারপর বের হয়ে যাবো, আমি একটু মাথাতে যাবো। মেহেদি ঠান্ডা কিরকম?
প্রচুর ঠান্ডা ভাই, আমি জয়বা দিতেছি, একটু পরে জয়বা যাবো পুরা।
আচ্ছা, এই টাইমে এই মরুভূমিতে আসলে রিয়াদে যারা থাকে তারা মোটামুটি ঠান্ডা ফিল করতে পারে না খুব একটা, ওইখানে প্রচুর গরম, মানে মিডিয়াম একটা ওয়েদার, কিন্তু এইখানে আপনার প্রচুর ঠান্ডা। আর এই ঠান্ডায় পানি ধরাটা বড় বোকামি। আমি আর পানি ধরতেছি না, আমি আবেগের বশত মাংস কাটছিলাম, এখন আর আমি পানি ধরতেছি না, হাত শুকনা থাকবো সবসময়। আমি আর ভাই যাইতেছি এখন পেট্রোল পাম্পে। তো পেট্রোল পাম্পটা আমাদের এখান থেকে ওই যে দূরে। তো আজকে আইসা বাইরে একটা ভেজাল হালাই দিছি, ভেজাল না আমি চায়ে দাওয়াত নিছি আর কি, খুব জোর টোর করে বাইরের কাছ থেকে দাওয়াত নিছি। আর এখন আমি বাইরে নিয়ে ওই পেট্রোল পাম্পে যাবো, কিছু জিনিস লাগবে ওইগুলো নিয়ে আসি। আর এইখানে আপনার আরেকটা জিনিস হয়েছে কি, প্রচুর ঠান্ডা, তো ভিতরে ঢুকছি মতো একটু আরাম লাগতেছে। ভাই এখানে এত ঠান্ডা কিভাবে থাকো, সমস্যা হয় না?
না কোনো সমস্যা না,
হ্যাঁ আসলে আমি কি জিজ্ঞেস করি, আমি তো থেকে গেছি একটা সময়, আসলে এইগুলো কোনো ব্যাপার না।
ইনশাল্লাহ।
আমরা দুই ভাই এখন মাথায় যাই আগে, তারপর দেখি যে কি নেওয়া যায়। আল্লাহ আকবার, আমি আসলে ভাবি নাই যে এইখানে আপনার এত ঠান্ডা। তারপরও একটু আপনার কি চান্স নিছিলাম যে যদি ঠান্ডা হয় তার জন্য হুডিটা পরে আসছি। আসার পর দেখলাম কি আমি সবচেয়ে বুদ্ধিমানের কাজটা করছি। এখানে রাস্তায় যে বন্ধ করে দিয়েছে মাটি দিয়া, যেহেতু রাতের বেলা ভিডিওটার কোয়ালিটি খুব খারাপ হইতেছে বুঝতেছি। দেখেন এখানে রাস্তা বন্ধ করে দিচ্ছে, আমরা গাড়ি এখানে রাইখা দুই ভাই পায়ে হাইটে ওই মাথাটায় যাবো। দৌড় দৌড় ভাই, দৌড় দৌড় ভাই, দৌড়। এইখানে এইদিকে আসে বসে আমরা দৌড় পাই। কি খবর তোমার কও?
আচ্ছা ভালো, আলহামদুলিল্লাহ।
চলো। আর আমরা ঢুকে গেছি পেট্রোল পাম্পে। দেখেন বিশাল একটা দোকান মাশাআল্লাহ। এখানে আপনার আমরা প্রথমে নেবো কিছু ঠান্ডা, কারণ বিরিয়ানির সাথে লাজিম ঠান্ডা। ভাই কি নিবা হামদিয়াত? ছোটটি জনপথে একটা করে সাতজন, আমরা এসেছি চারজন আর তোমরা তিনজন, সাতজন না সাতটা।
সাতজন না? তো চারজন, আমরা তিনজন।
ব্যাগ ব্যাগ ভাই পলিথিন হামদিয়া দিন নি এখান থেকে ব্যাগ নিয়ে ভাই এক মিনিট তুমি দাঁড়াও।
কিলো এই হামদে তুমি সব
ঠান্ডা এই না ভাই, একটু আগে ডালছে মনে হয়, ঠান্ডা কম। দাঁড়াও সামনে আছে কই
ওই সামনে আছে, ধরো খুব ঠান্ডা, সব সব ইনশাল্লাহ।
দুইটা, দাঁড়াও সমস্যা নাই, চারটা, 6টা, আরেকটা 7টা। ভাই
আর কি খেবা?
তোমার এখন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? কেনাকাটা শেষ, আর এখন আমরা বের হয়ে গেছি মাথা থেকে। ওই দিকে আমাদের হাইটে যেতে হবে, ওই পাশে। চলো চালা দাও ভাই। বিসমিল্লাহ। একটা একটা চুলা জ্বলবো ভাই,
দূরে যাবে কি করবা? দৌড় চলবো।
একটাই জ্বলুক না আপাতত।
হ্যাঁ দৌড় হ্যাঁ বলো।
আমাদের সেট আপ শেষ, আর এখানে আমরা বাকি কাজটা শুরু করতেছি। আমরা মাংস পোড়ার কোনো প্ল্যান ছিল না, আর এটা করতেছি হঠাৎ করে, তার জন্য এই অবস্থা। সমস্যা নাই, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এইবার মাংস পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে ভাইয়া,
হ্যাঁ
মাংস পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে না ভাই? জালামো
কেমনে বাইজালে বাইজালে পড়ো তেল দা বাইজালাই করে তো আছেন করে তো বহাই দি বাইজালাম
করে দিয়া তোমার কি মতামত?
বাইজাল পুরতে গেলে তো না না
শেষ, আমগো এই পুরোপুরি প্ল্যান শেষ, এখন মাংস বাইজা হলাম, বাইজা তারপর খাম।
না
বিসমিল্লাহ।
আগুন জ্বালাই দেবো একটা
দাও আগুন জ্বালাই দিলে দাও।
ছোট ছোট কাঠ কাঠ হলে চেয়েছিলাম এটা তো কথা বলে জ্বালা দিব।
না ভাই কি কয়, ওই যে এর মধ্যে, ওই যে আরবিয়ার মধ্যে শেষ, আরবিকে জ্বলবো নি বোকা। এইখানে আপনার প্রচুর ঠান্ডা, আর দেখেন আমাদের মাংস রেডি, আমরা একটা মাইখে রেখে নিয়ে আসছি।
আগুন লাগাই দিই
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ
আমার সব মাংস দেখ করে সব তো কষ্ট করে দাও তুমি যাই তুমি দেখ করে না না কষ্ট করে
বিসমিল্লাহ,
আর একটু লাল দাও আর কিছু দাও আমি তো বলি লাল দাও খালি মিলে দাও মাংস দাও আলাদা হতো না না নানা দিব দেবো দিতে পানি দিয়ে দেবো হালকা এক মগ পর পরে কমা লাগবো না
লা ইলাহা ইল্লাল্লাহ। আগুনটা একটু কমাই দেবো ভাই, না ডাইরেক্ট চুলা।
না না পাবো না না পাবো দেখো না এখন দেয় দেখি
আসলে পোড়ার ব্যবস্থা নাই তো, তার জন্য এটা করলাম।
পরে দিব না উল্টাও না এটা তো উল্টাও ই করো লাড়া দাও এটা ওখানে পানি তুমি কেটে দাও না একটু পর জিত দেওয়ার পর পরে এটা পুরো একদম তেল সব হুগায় এলাম পানি সব হুগায় দেখো একদম বাধা বাধা হয়ে গেছে খাইতে সেরকম লাগে।
ওখানে পানিতে দিবা উল্টামো? হ্যাঁ
আমরা খাই না ভাইজা
আচ্ছা চলো।
কিন্তু তুমি যে পূর্বা দেখে বড় বড় পিস আর ছোট ছোট পিস করতো না আরো সেরকম হইতো আর ছোট ছোট পিস হলে ছোট হইতো না না না
হ্যাঁ না সমস্যা নাই, এখনো ভালোই হবে ভাই, ভালোই হবে, এখনো ভালোই হবে, টেনশন নেই। পাতলা না ওই যে বাবা ভাই এখানে আগুন জ্বালাইতেছে। আগুন জ্বালানোর কাহিনী হচ্ছে যে এখানে একটু গরম গরম ভাব হোক, কারণ প্রচুর ঠান্ডা। আহা হা হা হা,
কুমড়া তো আমি পানি দুম করে সিদ্ধ বানালে পানিটা তুমি পরে একবারে এলা শুকালাম পানিটা, ঠিক আছে? তখন বাবা বাবা হইব সেরকম দেবো নানা, তুমি তোমার কাম করতে পরে আবার নানা করবো। দিকে ভালো করে চেয়ার মধ্যে দেবো।
আগুন জ্বলে গেছে, আগুন আগুন।
পিছে তোমার একটা আছে না রিপন, ওগুলো আইনে ফেলে দেবো। আর গরম থাকবো, আমি একটু চালাইলে একটা করে এটা খামছে।
মাংস আমাদের এই যে ভাজা শেষ, কিন্তু একটু টাইট লাগতেছে, দেখি একটু খায়।
আমার ওদিকে রে
কি করছে?
এই যে বাজার টুকু সবাই খাও।
মজা আছে চাটিটো নাই, যাও তুমি মাংস খাও।
এইটারে এতক্ষণ যে কষ্ট করছি এটারে
লবাও দাও গরম ভালো লোক খাও
হ্যাঁ সবাই লোক, সবাই লোক।
রিপন একটু লও
এটা আমার।
লও, তুমি যেটা মন চায় তুমি।
হ্যালো,
হ্যালো রিপন, একা খাও।
এই রাখো, মেহমানগুলো আগলো।
নানা খেলেন না? সবাই লইছে, সবাই ইয়ে লইছে, রাজু লইছ।
আমি
সেই মজা,
ভালো লাগে না?
আমি বড় লোক সবার।
আমার তো মুখে
এটা হচ্ছে আপনার এটার মধ্যে আছে ডিজেল, ডিজেল তা একটু মারলেই দেখেন কেমন হয়।
আমরা আজকে ওই জায়গা থেকে প্রায় 70 কিলোমিটার, 70-80 কিলোমিটার।
এই ফিলিংসটা আসলে আমি আপনাদের বুঝাইতে পারবো না, আমার কাছে কত কত ভালো লাগতেছে। আর এইখানে সবাই আছে, বড় ভাইরা আছে, মামু আছে, তারপর ছোট ভাই মেহেদি আছে। তো আমার কাছে খুব ভালো লাগতেছে, আমি এনজয় করতেছি এটা।
হ্যাঁ,
আর চলেন ওইদিকে চা আছে, চাটা হয়েছে কিনা দেখি।
এই যে
এখানে আপনার চাটা প্রায় হয়ে গেছে মনে হয়। চাটা খুব স্পেশাল, জানি না স্বাদ কেমন হয়েছে। ভাই টেস্ট করছেন?
সেই স্বাদ সেরকম হয়েছে।
হ্যাঁ, বিসমিল্লাহ। আদার চা তো খুব ভালো।
স্বাদটা আসলে ভালো। আচ্ছা,
মেন আপনি
চিন্তা করে দেখেন যে রাত বাজে একটা প্রায়, আর আমরা এখানে মরুভূমির মাঝখানে সবাই বৈশা চা খাইতেছি, একটা আরবিয়ান আরবিয়ান ফিল আসতেছে।
আমরা আগুন ছাড়া তরকারি পাক করা পারি, এটাও পারি। দেখ
আগুনটা লেলো, ওই মারটা আগুন, ওই বড়টা দাও
তুমি দিও।
আবার
আগুনটা কোনোভাবে বন্ধ করা যাবে না, আগুনটা বন্ধ করলে এখানে শীতে থাকা যাবে না।
না না, আগুন বন্ধ করেন যাইব।
আগুনটা জ্বলতে থাকুক। আর আমরা ভাই আপনার পাক কি অবস্থা
আগুনটা লেলো না।
হয়েছে।
ভাই? এটার ভিতর কি দিচ্ছেন এখন?
এটার ভিতরে এখন কিছু দেওয়া হয় নাই, এটার মধ্যে পোলাও পাকানো,
আচ্ছা,
আর এটা
পোলাও মানে পোলাও কমপ্লিট হলে বিরিয়ানির মাংসটা লেগে।
আর এটার কি অবস্থা ভাই? ঘ্রাণ ছুটছে ভাই। আহা, এইখানে পাকশি বাইরে কি করতেছেন এটা?
এটা পোলাও হবে।
আচ্ছা, দুইটার মধ্যে?
হ্যাঁ, দুইটার মধ্যে পোলাও হবে।
আচ্ছা,
পাতিলাটা ছোট তো, 2 কেজি চাউলের পোলাও তো দুইটাই লাগবে।
2 কেজি চাল তো বহুত বেশি হয়ে যাবো।
খুব সমস্যা নাই।
হ্যাঁ,
সাতজন মানুষে সাতজন
1 কেজি পারফেক্ট।
কি করবি?
মানুষে।
আজকে ফেসিয়াল আমু।
হ্যাঁ,
ফেসিয়াল আইব।
ওইটা আর একটু লাগে না? না
ওইটা
আজকে বাইরের রেসিপি চলতেছে, আর আশা করি স্বাদ অসাধারণ হইব। লেবু নিয়ে আইছে, আর এটা হচ্ছে লেবু, এইটা দেশের লেবু।
এই যে দেখো সুন্দর করে লেবু মামু, দেশে একদম ফার্স্ট ক্লাস লেবু মামু।
তুমি এদিকে লাইটটা মেরে দাও।
হ্যাঁ মাশাআল্লাহ,
কইলাম কি এক একটারে খায়েন না, কইছিলাম এক একটারে খায়েন না মিয়া।
চমৎকার গ্রাম। আসলে গ্রাম নাই।
হ্যাঁ আমি শীতের জামা
ভাই কি করতেছেন ভাই?
দিতেছি, মাংস দিতেছি, মাংস দিয়ে একটা লাগা দিয়ে একটু বহাই দেবো একটু।
উপরে মাংস দিয়ে দিতেছেন না? আচ্ছা
কি আসছেন ব্যাগ দেখছিল একদম কইতেন একটা।
দিয়ে মিলা কিন্তু নতুন সিস্টেমের।
কি হ্যাঁ হয়, এটা একটু নতুনই করছি।
হ্যাঁ হ্যাঁ, এমনি মিলান কিটা আর কি।
এই ওই ইয়া কাচ্চি বিরিয়ানি না কি জানি পাকা
হ্যাঁ, কাচ্চি
হ্যাঁ এরকমই এরকম।
এরকম করছে,
হাজি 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 হাজির কাচ্চি বিরিয়ানি।
এটা মিলাই দিলে খাইতেই হবে।
আমি এবার জিজ্ঞাসিলাম কাচ্চি বিরিয়ানি কয় খেরে, একজন আছে না এই তোর বিশেষ
ভাই মনে হয় আরো মিলাই দিব না?
এই যে মিলাই আছে।
কয় কয় কাচ্চা লয় না শেষ বেশ, কয় লেগে কাচ্চি বিরিয়ানি।
হ্যাঁ, আর কোন দিক
মামু কি কইছে?
পাতিলাতে কাচ্চা কাচ্চা যে লয় লাস্টে, এটার নাম হইছে কাচ্চি বিরিয়ানি।
হ্যাঁ। এখন ভাই কি দিবেন, দম না?
হ্যাঁ, এই দম দিলেই হয়ে যাবে। হয়ে গেছে অলরেডি। দমটা দিলে পানিটা শুকাইলে একটু জ্বর জ্বর হইব, আর জ্বর জ্বর হোক আর যে হোক হইব না।
আচ্ছা, সালাদ বানাইতেছে, আর আমি একটা শসা চিমু করে মাইরে দিই। খাবারের সময় হয়েছে, আর এখানে খাবার রেডি, একটু ঝাড়ু দিতেছে। আর এখানে আমরা আপনার গাড়ির লাইট জ্বালাই দিচ্ছি যাতে এখানে আলো আসে সুন্দরভাবে। এখানে যে খাবার রেডি মাশাআল্লাহ।
এই যে এই যে এই যে এই যে বিরিয়ানি মারতাছে।
আর এখানে ঢেলে দিতেছে ভাই।
এই জাঙ্গ ভাইয়ের কথা কোন।
কে তুমি? কে?
হ্যাঁ
আ
না না মামা মামা শুনি নাই, ওই ওই যাতে বেশি আছে, আপনার বেশি আছে তো।
গরম গরম।
আরে হাত দিয়ে ঠান্ডা হয়ে গেছে।
দাঁড়া মামু, বস।
কি ঠান্ডা ও।
ওরে বাবা,
এই যে তোমার বাড়তাছে।
এখানে আপনার
রিপন নি?
হ্যাঁ
আরে কি ব্যাপার
খাবার রেডি। আর ঘ্রাণ সেই,
ভাইয়া, আকাশ আয় লাইছে, হ্যাঁ এইটা আরো লোক আছে সবাই, ঠিক আছে।
আইয়ো গরম গরম কি ধরতেছে দেখছেন, মাশাআল্লাহ। এখানে খাবার রেডি হয়ে গেছে।
বেশি আছে আমার লাগে।
আর আমরা এখানে তারপরে আপনাদের সাথে কথা বলি, চলেন।
আয়া দেখ আমরা ওই
বিশ্বাস হয় না। না না না, এইটা বন
আরে ছবি, হ্যাঁ ছবি তুলতেছি।
এটা বেশ ভাই।
বন বন বন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হাত কাটটা জাদুঘর রেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ।
দিমু। বাকিরা ইয়াসিনের হাত কাটটা
আরো
জাদুঘর কাটতে রেখে দিবেন মানে আর
জাদুঘর রেখে দিমু।
মরলে মরলে
খাওয়াইতে আর খাইতে দিতেন না আর কি। ও মরলে।
কাটতে রেখে দিব।
তো আমাদের আজকের পার্টি এখানে শেষ, আর আমরা গুছাই নিয়েছি আমাদের সব জিনিসপত্র, আর চলে যাব। অনেক এনজয় করলাম এখানে, বেশি খেয়ে ফেলছি কারণ খাবার স্বাদটা অনেক ভালো ছিল। আর আজকে আর বেশি কথা বলতে পারবো না, আজকের ভিডিও এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।